সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বউয়ের দেওয়া মিথ্যা অপবাদ গল্পের পার্ট এক। চলুন বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। মেঝেতে পড়ে আছি রক্তাক্ত অবস্থায়, উঠার মতো কোনো শক্তি আমার কাজ করছে না। সারা শরীরে প্রচুর ব্যথা। কোনো রকমে উঠে বিছানায় গা এলিয়ে দিলাম। ভাবতেছি আপন মানুষগুলো এত নিষ্ঠুর কেমনে হয়। নিজের স্ত্রীর দেওয়া মিথ্যা অপবাদ এর কারণে আজকে আমার এই অবস্থা। আমি আবির, একটা কোম্পানিতে ছোটখাটো পোস্টে চাকরি করি। চাকরির পাশাপাশি ছাত্র জীবন থেকেই নারী ও শিশু নির্যাতন অসহায় মানুষের জন্য কাজ করি, যেখানে পাঁচ হাজার সদস্য নিঃস্বার্থে কাজ করে। আমার স্ত্রী নীলা, পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আজ দুই বছর পূর্ণ হলো। আজই আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেলাম। কাল রাতে যখন অফিস থেকে বাড়ি আসছি, কলিং বেল বাজাতেই নীলা দরজা খুলে দিল। প্রতিদিনের মতো নীলাকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, কেমন আছো গো? কিন্তু নীলা এক ঝটকে নিজেকে ছাড়িয়ে নিল। তার এই আচরণে আমি কিছুটা অবাক হলাম। হঠাৎ সে এমন করে কেন? খবরদার, আমাকে স্পর্শ করবে না। তোমার এই হাত দিয়ে আর আমাকে স্পর্শ করবে না, এই বলে দিলাম। আর আজ থেকে তুমি আমার কেউ না। আমি মুক্তি চাই, তোমার কাছ থেকে সারা জীবনের জন্য মুক্তি চাই। নীলার এইসব কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কিছুক্ষণ নীরব থেকে বললাম, কি বলছো এসব তুমি? মুক্তি চাই মানে কিসের মুক্তি? আমি ডিভোর্স চাই। তোমার সাথে অনেক হয়েছে, আর না। আচ্ছা তুমি আমার সাথে মজা করছো তাই না? দেখো এ সময় মজা একদম না। তোমার শরীর ঠিক আছে তো? আমাকে নিয়ে তোমাকে না ভাবলেও চলবে, আমি ঠিকভাবে কথা বলছি। সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে রাগের মাথায় নীলাকে ঠাস করে একটা চড় মারলাম। দুই বছরের সংসারে এই প্রথম নীলার গায়ে হাত তুলছি। কষ্টে বুকটা আমার ছিঁড়ে যাচ্ছে, তারপরও স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। নীলা কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে পড়লো। আমিও আর কিছু বলিনি তাকে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে হঠাৎ নীলার এই অস্বাভাবিক আচরণে। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। রাতে অনেকবার নীলাকে ডেকেছি, কি হয়েছে, কিসের জন্য এসব করছে কথাগুলো জানার জন্য, কিন্তু একবারও আমার দিকে তাকায়নি, একটা কথাও বলেনি। আমিও পরে ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। সকালবেলা সূর্যের আলো মুখে পড়লেই ঘুম ভেঙে গেল। ঘড়িতে তাকিয়ে দেখি দশটা তিন বাজে। কি আশ্চর্য, নীলা আজ আমাকে ডাকেনি কেন? মনের ভিতরে উলটপালট শুরু হয়ে গেল। প্রতিদিন নীলার মিষ্টি গলায় ও কোমল হাতের ছোঁয়ায় ঘুম ভাঙে। ঘুম থেকে উঠতে দেরি হলে শুরু করে বিভিন্ন কায়দায় ঘুম ভাঙানো। মান অভিমান তো আছেই, কিন্তু আজ কি হলো নীলার? কাল রাত থেকে অশুদ্ধ সব আচরণ। এসব নিয়ে ভাবতে ভাবতে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে নামতে একটা বড় শখ খেলাম। আমার শ্বশুর আর নীলার বড় ভাই সোফায় বসে আছে, পাশে নীলাও দাঁড়িয়ে আছে। আমাকে দেখতেই বলা শুরু করে দিল, তোর মতো ছেলের কাছে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। কি ভাবছিস তুই অপকর্ম করবি আর আমরা কিছুই জানবো না? আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। কি হচ্ছে? আমি কি অপকর্ম করছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। নীলা নীরবে চোখের জল ফেলছে। এর মধ্যে নীলার বড় ভাই বলতে লাগলো, বাবা এইসব ছোট লোকদের সাথে কথা না বলে হাত পা ভেঙে দেওয়াই উচিত। এই কথা বলতে দেরি, কিন্তু আমার গালে থাপ্পড় মারতে দেরি হলো না। আমি তাল সামলাতে না পেরে নিচে পড়ে যাই। নীলার ভাই আমাকে কলার ধরে টেনে তুলে চার পাঁচটা ঘুষি আমার মুখে বসিয়ে দেয়। এরপর জোরে ধাক্কা দেয়। আমি তাল সামলাতে না পেরে কাচের ডাইনিং টেবিলের ওপর পড়ে যাই। কাচের ডাইনিং টেবিল ভেঙে আমি নিচে পড়ে যাই। কাচ ভেঙে আমার শরীরে কিছু অংশে ঢুকে যায়। তারপরও আমাকে তারা ছাড়েনি। ড্রয়িং টেবিলে থাকা ফল কাটা ছুরি নিয়ে আমার কাছে আসতেই নীলা বাধা দেয়, থাক ভাইয়া, যথেষ্ট শিক্ষা হয়েছে, আর না, এখন বাড়ি চলো। আমার শ্বশুর যাওয়ার আগে বলে গেলেন, নীলার জন্য আজ তুই বেঁচে গেলি, ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, সই করে দিস। আর হ্যাঁ, ওই বাড়িতে নীলার উদ্দেশ্যে ভুলেও পা বাড়ালে তোর লাশটা টুকরো টুকরো করে সাগরে ভাসিয়ে দিব, কথাটা মনে রাখিস।
আমি শুধু নিরবাক হয়ে ওদের চলে যাওয়া দেখতে লাগলাম। বিছানায় শুয়ে শুয়ে সকালের ঘটনাটা মনে করতে লাগলাম। কখন যেন ভোর হয়ে গেছে বুঝতে পারিনি। গল্পটি চলবে। সারা শরীরে প্রচুর ব্যথা, ঠিক মতো উঠে দাঁড়াতেও পারছি না। অনেক কষ্টে আয়নার সামনে গিয়ে অবাক হয়ে গেলাম। আমার পুরা চেহারায় কাচের ছোট ছোট টুকরা আটকে আছে। চেহারাটা আর আগের মতো নেই, ঠোঁট ফেটে গিয়েছে। পাঁচতলার ওপর থেকে যে নামছি, নামার শক্তিটুকু নেই, এত পরিমাণ মেরেছে আমাকে। নীলা একবারও জানতে চায়নি আমি কেমন আছি, কি অবস্থা আমার। নিজের অজান্তে চোখ দিয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। ফোনটা হাতে নিয়ে আমার বন্ধু সজলকে ফোন দিলাম। আমার মা বাবা মারা যাওয়ার পর আমার একমাত্র অবলম্বন এই বন্ধু সজল। ফোন রিসিভ করতেই বললাম, কই আছিস তুই? ওপাশ থেকে বলল, কি হয়েছে তোর, কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? আমি একদম ঠিক, একটু আমার বাসায় আসবি? আরে এতে আবার অনুরোধ করা লাগে নাকি, আমি এক্ষুনি আসছি। যাক, একটু শান্তি পেলাম প্রাণপ্রিয় বন্ধুর কথা শুনে। আমি আস্তে আস্তে দরজার কাছে গিয়ে একটা চেয়ার নিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর বন্ধু এসে আমার অবস্থা দেখে কেঁদে দিবে এমন অবস্থা তার। কি হয়েছে তোর, এই অবস্থা কিভাবে, কে করেছে বল আমায়, ইত্যাদি প্রশ্ন করা শুরু করলো। আমি তাকে সবকিছু খুলে বললাম। সে সবকিছু শুনে মূর্তির মতো বসে রইল। কারো মুখে কোনো কথা নেই, শুধু নীরবতা। নীরবতা ভেঙে সজল বলতে লাগলো, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আমি শুধু মাথা নাড়ালাম। কষ্টে ভিতরটা দমড়ে মুচড়ে যাচ্ছে। সজলকে বললাম, আমার একটা কাজ করে দিতে হবে। সে বলল, কি কাজ বল? তুই শুধু এইটুকু খোঁজ নিয়ে দেখ কি কারণে নীলা আমাকে ডিভোর্স দিতে যাচ্ছে, কি অন্যায় আমার। আমার অন্যায় হলে আমি মাথা নত করে মেনে নিব, তবু আমি মিথ্যা অপবাদ সহ্য করব না। প্লিজ ভাই, এইটুকু খোঁজ নিয়ে দেখ। আচ্ছা তুই চিন্তা করিস না, আমি দেখতেছি। তারপর সজল আমাকে ব্যথার ওষুধ খাওয়ায় ও মাথায় ব্যান্ডেজ করে দেয়, তারপর চলে যায়। আমি বসে ভাবতেছি, এই কি আমার সেই নীলা যে কিনা আমার সামান্য জ্বরে বিচলিত হয়ে পড়তো, আমার অসুস্থতা দেখলে সে সেবা যত্ন করত, সামান্য অভিমানে কেঁদে কেঁদে বালিশ ভিজাতো, কিন্তু আজ সেই নীলা নেই। এইভাবে দেখতে দেখতে এক সপ্তাহ চলে যায়। আমিও মোটামুটি সুস্থ হয়ে গেছি। সজল প্রতিনিয়ত খোঁজ খবর নিত, বাসায় খাবার দিয়ে যেত। এক সপ্তাহ আমি চাকরিতে যেতে পারিনি দেখে চাকরি থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে, এতে আমার কোনো দুঃখ নেই। দুপুরের দিকে বসে বসে বই পড়তেছি। হঠাৎ দেখি বাসার মালিকের মেয়ে একটা টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, মা এই খাবারটা আপনার জন্য পাঠিয়েছে, শুনলাম ভাবি নাকি রাগ করে চলে গিয়েছে। আমি জবাবে শুধু হ্যাঁ বললাম। খাবার নিলাম হাতে, না নিলে আবার বলবে অহংকারী আমি। অনিচ্ছা সত্ত্বেও নিলাম। পরের দিন সকালবেলা বের হলাম একটা চাকরির জন্য। পথে সজলের সাথে দেখা। ওকে এ কথা বলতেই বলল, আরে আমার অফিসে একটা পোস্ট খালি আছে, কাল থেকে জয়েন করিস, সমস্যা নেই। যদিও বেতন কম, তাও রাজি হয়ে গেলাম, কারণ আমার চলার মতো টাকা তো লাগবে। এভাবে কয়েকদিন কেটে যায়। নীলার কোনো খবর নেই, ফোনও বন্ধ। আমার বাসার মালিকের মেয়ে প্রায় খাবার নিয়ে আসে, মেয়েটাকে বাধা দেওয়া সত্ত্বেও নিয়ে আসে। একদিন দুপুরে মেয়েটা খাবার নিয়ে এসে আমার পাশে বসে পড়ার টেবিলে। আমি খাবার খাচ্ছি, এমন সময় আমার শ্বশুর মশাই আসলো। খাবার টেবিলে মেয়েটাকে দেখে বলল, আমি জানতাম তোমার মতো লম্পট এর কারণে আমার মেয়ের জীবনে সুখ আসবে না। একটা চলে গেছে, এখন আরেকটা পেয়েছো, তুই একটা চরিত্রহীন। এই বলে একটা খাম আমার দিকে ছুঁড়ে মেরে বলে, যত তাড়াতাড়ি সই করবি ততই তোর মঙ্গল। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে হন হন করে বেরিয়ে গেল। আমার সাথে থাকা মেয়েটিও অনেক লজ্জা পেল। খাবার টেবিল থেকে উঠে সোজা রুমে গিয়ে বসে পড়ি। কাঁপা কাঁপা হাতে খামটা হাতে নিয়ে দেখি ডিভোর্স পেপার। আমার চোখ দিয়ে আশার শ্রাবণ বয়ে নামছে। স্ব ইচ্ছায় নীলা আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। চিৎকার করে বলতে ইচ্ছা করছে, কি দোষ ছিল আমার, কি কারণে এমন করলো নীলা? আমি বাঁচতে চাই, আমি তোমার সাথে বাঁচতে চাই, আমাকে বাঁচাও। ডিভোর্স পেপারে সই না করে সোজা বাসার নিচে গিয়ে পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে আসি। এই ছাইপাশ কখনো আগে হাত দিয়ে ধরে দেখি নাই, আর আজ থেকে এটা আমার নিত্য সঙ্গী। এর মধ্যে সজল ফোন দিয়ে যা বলল আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ফোনের ওপাশ থেকে সজল বলতে লাগলো, নীলা নাকি তোকে পতিতালয়ে দেখেছে, আমি নীলার সাথে প্রতারণা করেছি, তার ভালোবাসার বিশ্বাস ভেঙেছি ইত্যাদি আরো অনেক কিছু বলল। নীলার বড় ভাইয়ের কাছ থেকে সজল খবরটা জেনে নেই। হ্যাঁ, আমি পতিতালয়ে গিয়েছি, কিন্তু কেন গিয়েছি নীলা একবারও কি জানতে চায়নি, আর জেনেই বা কি করবে? এমন স্থানে স্ত্রী তার স্বামীকে দেখলে সহজে বিশ্বাস করে নেবে সে খারাপ। কিন্তু কেউ আমার মনের কথাটা জানে না। আমাকে একবারের জন্য কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। মনে মনে আল্লাহকে বলতেছি, ইয়া আল্লাহ, কেন তুমি আমার সাথে এমন করলে? আমি তো তোমার হুকুমের কোনো কমতি রাখিনি। চোখ দিয়ে পানি পড়ছে, মুছে দেওয়ার মতো কেউ নেই। আমি কোন পতিতালয়ে গিয়েছি এবার শুনুন।